আজকে দেখলাম বিএনপির সাথে বাংলাদেশে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। আরেকটা তথ্য আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি, তারেক রহমান সাহেব বাংলাদেশি পাসপোর্ট পেয়েছেন। এ ব্যাপারে আপনি
প্রথম হলো আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ দেই যে আজকে আমাদের বাংলাদেশের বিজয় আবার আমরা উল্লেখ করলাম। আফটার লিবারেশন একবার করেছি, বহুদলীয় গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে আরবার উল্লাস করেছে বাংলাদেশের জনগণ। এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন আবার পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করলেন, তখনকার আবার আমরা তৃতীয়বার আমরা উল্লাস করেছি। এইবার চতুর্থবারের জন্য আমাদের বাংলাদেশের কৃতি সন্তানেরা আমাদের দেশকে, দেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করে দিয়েছে এবং গেট আউট ইন্ডিয়াও বলেছে। Because এইখানে এক ছাত্রদের পাশাপাশি বিএনপি পরিবার, বিএনপির নেতা তারেক রহমান এক এক দফা আন্দোলনের দাবি করেছিলেন হাসিনার পতনের, এবং আমরা সবাই মিলেই এই বৈষম্যবাদীর বিরুদ্ধে আন্দোলন করে যারা শহীদ হয়েছে সেই শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করে। অফকোর্স আপনি যেটা বলছেন, আমাদের প্রাণের দাবি হচ্ছে যে আজকে ডক্টর ইউনূস উনি একজন বিশ্ববিখ্যাত একজন ইন্টারন্যাশনাল, উনি ওনাকে পৃথিবীর সবাই চিনে, নোবেলিস্ট। আমরা রিয়েলি প্রাউড যে আজকে আমাদের বাংলাদেশে একজন নোবেল প্রাপ্তকে আমরা তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টেরিয়র গভর্নমেন্ট যেটাই বলেন আমরা পেয়েছি। আমরা আশা করছি যে ওনার মাধ্যমে তিন থেকে চার মাসের ভিতরে বা যে কোনো একটা সময়ে আমাদের নেতাদের সাথে আলোচনা করে তারা ডেট নির্ধারণ করবেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার সাথে আলাপ করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আলাপ করবেন বা আরও অন্যান্য অপোজিশনের সাথেও আলাপ করে একটা দিন ধার্য ওনারা ঠিক করবেন। আমরা মনে করি এই মুহূর্তে আমাদের খুবই প্রয়োজন ডক্টর ইউনূসের পাশে গণতন্ত্রের স্বার্থে, সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরিয়ে আনার স্বার্থে আমরা সহযোগিতা করব এবং ওনাদের ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামীতে ভেরি সুন আমরা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমরা যাব ইনশাল্লাহ। এবং ইলেকশন ফ্রি ফেয়ার হলেই বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি বলেছে এককভাবে সরকার গঠন করবে না, জাতীয় সরকার গঠন করবে। আমাদের আমরা যে কথা আমাদের নেতা দিয়েছেন তারেক রহমান, এটার থেকে আমরা এক এক ইঞ্চিও আমরা সরব না। অফকোর্স তারেক রহমানের অনেক দিনের আমাদের প্রত্যাশা, আমাদের আশা যে বাংলাদেশি পাসপোর্ট, উনি তো কোনো দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাবেন না। যেভাবে অতীতে বাংলাদেশের বেলা আমরা স্বাধীন দেশে দেখা গেছে আমরা পাকিস্তান পাসপোর্ট নিয়ে শেখ মুজিবুর রহমান ঢুকেছেন, তারেক রহমানের এটা মনে আছে। এবং উনি সত্যিকার অর্থে শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের সন্তান, স্বাধীনতার ঘোষকের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, এবং উনি উনি এই যুগের কার্ল মার্কস, যেটা দেশের বাইরের থেকেও রেভলিউশনে সাকসেসফুল হয়েছেন। তা আমরা মনে করি যে অফকোর্স ওনার পাসপোর্ট যদি আমরা অনেক আগের থেকে আমরা ডিমান্ড করছি যে সরকার পাসপোর্ট দিবে, তা আমি আশা করি যে এই সরকার ওনাকে পাসপোর্ট দিবে। উনি উনি হ্যাঁ, যদি আপনি খবর পেয়ে থাকেন তাহলে তো আমরা কংগ্রাচুলেট সবাই জানাবো যে উনার পাসপোর্ট হাতে।
আমরা খবর পেয়েছি উনি পাসপোর্ট হাতে পেয়েছেন। আপনি ওই আপনি কতটুকু জানেন?
আমি এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, এটা আগামীতে আমরা প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানাবো।